আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৪ ডিসেম্বর ২৩ নির্বাচন নিয়ে সরকার যাই করুক না কেন পরিশেষে ব্য-র্থ হতে হবে। গুরুত্বপূর্ণ ইংগিত, যেভাবে আওয়ামীলীগকে হারতে হবে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা রিসার্চ ফাইন্ডিংস বলা যায়, একটা কলাম বিশ্লেষণ করব যার শিরোনাম মিত্রদের জেতাতে কারচুপি করেই হারতে হবে আওয়ামীলীগকে। এই হারা মানে কি? আওয়ামীলীগকে কি ক্ষমতা থেকে যেতে হবে? না, সেটা নয়। আওয়ামী লীগ চায় একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন দেখাতে কৃত্রিমভাবে নিজেরা নিজেরা, এবং কারচুপি মুক্ত একটা ফেয়ার নির্বাচন দেখাতে, যার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের সাথে একটা নেগোসিয়েশন করতে চায়, সহিংসতা মুক্ত কৃত্রিম প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন দেখিয়ে। কিন্তু তারা যেভাবে এগোচ্ছে, দিন শেষে তারা যেটা চায় সেটাই করতে পারবে না, কারচুপি করেই তাদের হারতে হবে। এর মানে আবারও সেই রাতের ভোট বা অথবা ৫২-৫৭ সেকেন্ডে ৪৩টা সিল মারা, মানে এরকম ঘটনা নিজেরা নিজেরা, কোনো প্রতিদ্বন্দ্বী বা কোনো বিরোধী পক্ষ নেই, তারপরও এগুলো করেই আবার সেই নির্বাচনকে বিতর্কিতই করতে হবে, তাদের চাওয়া মতো করতে পারবে না। বিষয়টা অনেকটা সেরকমই। দর্শক, আমরা একটু বিশ্লেষণ করি। কিংস পার্টি এবং আওয়ামী লীগের মিত্রদের জেতাতে হলে কিছু আসনে কারচুপি করেই হারতে হবে আওয়ামী লীগকে। যেহেতু সব একেবারে আওয়ামী লীগ নিজেরা আর তাদের ডামি প্রার্থী বা বিদ্রোহী প্রার্থীরা পছন্দের, এটাকে বিদ্রোহী প্রার্থী বলা ঠিক না, কারণ বিদ্রোহী প্রার্থী স্বতন্ত্র প্রার্থী যদি অনুমোদিত হয় তাহলে তো বিদ্রোহী নয়, এরা জিতবে। আর এই যে কিংস পার্টি কিছু পাবে না, জাতীয় পার্টি বা ঝুটো পার্টি কিছু পাবে না, এটা তো হতে পারে না, কিছু তো তাদেরকে ঝুটো দিতে হবে। এখন ওই যে কিছু দিতে হবে, অল্প কিছু শরিকদেরকে, কল্যাণ পার্টি বা অমুক তমুক দুই একটা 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 হলেও তো দিতে হবে, বিএনএফকে, তৃণমূল বিএনপিকে বা আরও দুই একটা, বা এই তরিকত ফেডারেশন এদেরকে, ওই সব জায়গা দিতে গেলেই কারচুপি করতে হবে, নাহলে তারা জিততে পারবে না। এর মানে আওয়ামী লীগ যেটা চায় সেটা দিন শেষে ব্যর্থ হতে পারে, সেরকমই আমরা লক্ষ্য করছি দর্শক। এছাড়া ভোটে আওয়ামী লীগের প্রার্থীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে জেতার কোনো সম্ভাবনা নেই। এদিকে মহাজোটের শরিক জাতীয় পার্টির সঙ্গে তলে তলে এবং ১৪ দলের শরিকদের সঙ্গে প্রকাশ্যে আসন সমঝোতার চেষ্টা চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ। ৪ দফা বৈঠকের পর আসন ভাগাভাগি নিয়ে দফারফা হয়নি। সংসদে বিরোধী দলীয় নেতা কে হবেন তা নিয়েও জোর তদবির চলছে। জাতীয় পার্টি ছাড়াও তৃণমূল বিএনপি বিরোধী দলীয় নেতার পদ প্রত্যাশা করেছে। দেখেন, ভোটের খবর নাই, বিরোধী দলীয় নেতার কে হবে সেটা নিয়ে দর কষাকষি চলছে, আর এটাকে বলা হচ্ছে নির্বাচন। প্রধান বিরোধী দলের আসন নিশ্চিত করতে যতগুলো সিট প্রয়োজন জাতীয় পার্টি নির্বাচনের আগেই তা নিশ্চিত করতে চায়, নির্বাচনের আগেই সিট নিশ্চিত করতে চায়। This is called নির্বাচন।
এ নিয়ে সরকারি দল পড়ছে উভয় সংকটে। তারা জাতীয় পার্টির সঙ্গে গোপনে সমঝোতা এবং প্রকাশ্যে প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন দেখাতে চায়। এটাও একটা মজার থিওরি, গোপনে সমঝোতা, প্রকাশ্যে প্রতিদ্বন্দ্বিতা। তো দর্শক, আর একটা পয়েন্ট পেলেন এই নির্বাচনের, I repeat, গোপনে সমঝোতা, প্রকাশ্যে প্রতিদ্বন্দ্বিতা, মানে নাটক আর নাটক, কত নাটক। সরকারি দল আন্তর্জাতিক মহলকে অংশগ্রহণমূলক নির্বাচন দেখাতে চাইলেও আসন ভাগাভাগি নিয়ে জাপার অনড় মনোভাবের কারণে তা সম্ভব হচ্ছে না। এর মানে নিজেদের পরিকল্পনায় নিজেরাই ধরা খাচ্ছে শেষ পর্যন্ত হয়তোবা। আসন ভাগাভাগি ছাড়া জাপা এবং 14 দলের শরিকদের নির্বাচনে ধরে রাখা কঠিন হয়ে পড়ছে। বাংলাদেশের নির্বাচনের রাজনীতি ভোটের নিয়ন্ত্রণ প্রধানত 5টি দলের হাতে। এ দলগুলো হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বা ইসলামী আন্দোলন বা চরমোনাই। তার নাম অনেকে জানেন, পরিবর্তিত নাম চরমোনাই অনেকে জানে না বুদ্ধিজীবীরা। দেশের তুলনামূলক গ্রহণযোগ্য এবং প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে 4টি তত্ত্বাবধায়ক সরকার আমলে। এর মধ্যে 1991 সালে যাই হোক কে কতটুকু ভোট পেয়েছিল, জামাতের 8.5%-এর বেশি ভোট, সেই ডেটা এখানে দেওয়া হয়েছে, সেটা নানান সময় আপনাদের সাথে বিশ্লেষণে শেয়ার করেছি। 2001 সালের ডেটা এখানে দেওয়া হয়েছে, আমরা সেদিকে যাচ্ছি না দর্শক। আওয়ামী লীগের মিত্র 14 দল শরিকদের কয়েকটি সর্বশেষ 2001 সালের নির্বাচনে এককভাবে অংশ নেয়। ওই নির্বাচনে জাতীয় পার্টি জেপি পায় 0.44, জাসদ ইনু পায় 0.21, ওয়ার্কার্স পার্টি পায় 0.7, ন্যাপ পায় 0.01 ভোট। এর মানে 1% ভোটও কারো নাই। আর তারা এখন অনেক এমপি সংসদে, চিন্তা করছেন। যাই হোক দর্শক, 8 সালে নির্বাচনের একটা ডেটাও এখানে তুলে আনা হয়েছে। জাপার চেয়ারম্যান জিএম কাদের তার দলের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে এক অনানুষ্ঠানিক বৈঠকে বলেছেন, চিন্তা করবেন না, সম্মানজনক আসন ছাড়া নির্বাচনে যাব না, 40-50টা আসন ছাড়া সমঝোতা হবে না। মানে এটাকে কোন অর্থে নির্বাচন বলা হয়? এরা বলছে জাতীয় পার্টির নেতা যে সম্মানজনক আসন ছাড়া নির্বাচনে যাব না। নির্বাচনে গেলে প্রতিদ্বন্দ্বিতা করার পর ফলাফলের পর প্রমাণিত হবে সম্মানজনক আসন পেয়েছে কিনা। তা নির্বাচনের আগেই সম্মানজনক আসন ছাড়া নির্বাচনেই যাবে না, সব গ্যারান্টি। মানে এগুলো কি? আর এগুলো সব ফাঁস হয়ে যাচ্ছে। জানা গেছে সরকার যেমন জিএম কাদেরকে বিশ্বাস করে না, জিএম কাদেরেরও সরকারের প্রতি সন্দেহ রয়েছে। আসলে জিএম কাদেরকে শেষ পর্যন্ত কলা বা মূলা ধরিয়ে দেওয়া হতে পারে, জিএম কাদের সেই আশঙ্কা করছে। জিএম কাদের মনে করেন সরকার তৃণমূল বিএনপিকে বিরোধী দল করতে পারে, নতুবা 2024 সালের মতো জিএম কাদেরকে হারিয়ে 2014 সালের মতো জিএম কাদেরকে হারিয়ে জাপার অন্য কাউকে বিরোধী দলের নেতার পদে বসাতে পারে। এই সন্দেহ অবিশ্বাসের মধ্যেই সরকারি দল আসন নিয়ে জাপার সঙ্গে সমঝোতা করতে চায়। একটি আঞ্চলিক শক্তি জাপাকে নির্বাচনী প্রক্রিয়ায় ভূমিকা রাখতে রাখতে ভূমিকা পালন করছে। আঞ্চলিক শক্তি কে? ভারত। ওই যে জিএম কাদের দিল্লি গিয়েছিল তখনই সব সেট আপ হয়েছিল, তখনই হয়তো বা জিএম কাদেরকে প্রধান বিরোধী দলীয় নেতা বানানোর আশ্বাস টাশ্বাস দিয়েছিল। এই শক্তি জিএম কাদেরের প্রতি সহানুভূতিশীল এবং তাদের চেষ্টা ও আশ্বাসে জিএম কাদের নির্বাচনে অংশ নিয়েছে। জাতীয় পার্টির প্রেসিডিয়াম এক সদস্য দাবি করেছেন, শুরুতেই তাদের 50টি আসনের আশ্বাস দেওয়া হয়। মানে দেখেন, এই আসনের আশ্বাস দেয় কারা? আমি সরাসরি বললে ভারত থেকে। নির্বাচন বাংলাদেশের, আর আসন ভাগাভাগির নিশ্চয়তা দিল্লিতে ডেকে জিএম কাদেরকে দেয় কে? ভারত। This is election. চিন্তা করছেন দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট মানব জমিন পাবলিশ করেছে। আসন নিয়ে সমঝোতা করতে চাইলেও সরকারি দল নৌকা প্রতীক এবং আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের প্রত্যাহারে রাজি নয়। তারা বদলে তারা প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বিজয়ী হওয়ার গ্যারান্টি দিতে চান। শেষ পর্যন্ত সমঝোতা হলে 7-8টি আসন ছাড়া অন্য আসনগুলোতে জাপাকে জেতাতে হলে হয় আওয়ামী লীগ প্রার্থীকে কারচুপির মাধ্যমে হারাতে হবে অথবা প্রার্থিতা প্রত্যাহার করতে হবে। এর মানে আওয়ামী লীগ যে গ্যারাকলে পড়েছে, দিন শেষে সুষ্ঠু নির্বাচন করা, নিজেরা নিজেরাই সুষ্ঠু নির্বাচন করার যে পরিকল্পনা, দিন শেষে সেটা ব্যর্থ হতে হবেই, না হলে পরিকল্পনা বাস্তবায়িত হবে না। কারচুপির মাধ্যমে আওয়ামী লীগের প্রার্থীকে হারাতেই হবে, না হলে জাতীয় পার্টি 3-4টা আসন শেষ পর্যন্ত পেতে পারে। আর জাতীয় পার্টিকে 3-4টা আসন দিলে জাতীয় পার্টি কি করবে কে জানে। এর মানে দর্শক, খেলা অনিশ্চয়তার দিকে যাচ্ছে, জমে উঠছে নিজেরা নিজেরা খেলা। এটা আওয়ামী লীগের একটা সফলতা যে আসন ভাগাভাগি নির্বাচন হচ্ছে তা দেশে বিদেশে প্রতীয়মান হবে, মানে এগুলো ধরা খাবে বা ধরা খাচ্ছে অলরেডি। এ কারণে উভয় সংকটে পড়েছে সরকারি দল, প্রধান বিরোধী দল বিএনপি এবং তাদের আন্দোলনের সঙ্গে জামাত ও শাসনতন্ত্র আন্দোলনের মতো বড় দল নির্বাচনের বাইরে থাকায় জাপাকে যে কোনো মূল্যে নির্বাচনে রাখতে চায় সরকারি দল। আর নির্বাচনে রাখতে চায় বলেই আওয়ামী লীগের যে সন্দেহ যে নির্বাচনে শেষ পর্যন্ত জাতীয় পার্টি নাও থাকতে পারে, সেই সন্দেহটা প্রকাশ করে দেওয়া হচ্ছে। শুধু যে জাপার প্রার্থীদের জিতিয়ে আনতে হবে তা নয়, 4টি কিংস পার্টি থেকে কয়েকজনকে জিতিয়ে আনতে হবে। সরকারি দল জিতিয়ে না আনলে Trinamool, BNP, BNM, supreme party ও কল্যাণ পার্টির কারোই জেতার সম্ভাবনা নয় বা জেতা সম্ভব নয়। এর মানে কারচুপি করতে শেষ পর্যন্ত বাধ্য হবে, না হলে অঘটন ঘটতে পারে। অঘটন কি? এই কিংস পার্টি, শরিক, মিত্র সবার মধ্যে একটা ইমব্যালেন্স হয়ে যেতে পারে, সব কিছু সবাই ছেড়ে চলে যেতে পারে। কারণ এদের রাজনীতি তো কিছু ঝুটা, সেটা না পেলে কেন থাকবে? তখন বিএনপির পেছনে ঘুরলেও অবাক হবে না, কারণ এরা তো স্বার্থের রাজনীতি করে, কোনো আদর্শ নেই। 14 দলের শরিক জেপি, মঞ্জু ছাড়া জাসদ, ইনু, ওয়ার্কার্স পার্টি, মেনন এবং তরিকত ফেডারেশন বিজয়ী করার দায়িত্ব এতদিন আওয়ামী লীগ পালন করেছে। মানে এরা নিজেরা কেউ বিজয়ী হতে পারেনি। এবার আওয়ামী লীগ তাদেরকে তার বিরুদ্ধে পাতানো নির্বাচন করতে বলছে। জেপি ছাড়া এই দলগুলো গতবার 7টি আসনে তাদের ছেড়ে দেওয়ার জন্য দেন দরবার কাকুতি মিনতি করছে। আওয়ামী লীগ তাদের জন্য 5টি আসন এবং জেপির অন্য একটি আসন ছেড়ে দিতে রাজি হয়েছে। এসব আসনে নৌকার প্রার্থীও থাকবে না বলে 14 দল নেতাদের আশ্বস্ত করেছে।
নৌকার প্রার্থী প্রত্যাহার করা হলো, হাসানুল হক ইনু ছাড়া অন্য সকলের বিরুদ্ধে শক্তিশালী স্বতন্ত্র প্রার্থী দিয়েছেন। এখন আওয়ামী লীগের মিত্র শরিকেরা আওয়ামী লীগের ইউনিয়ন পরিষদ নেতার বিরুদ্ধেও জিতে আসার সক্ষমতা রাখেন। আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় দল, যোগ্য দল। এছাড়া নিবন্ধিত 7টি ইসলামী দল বা একই ধারার রাজনৈতিক দলের 450-র মতো প্রার্থী নির্বাচনে অংশ নিচ্ছেন। এতে প্রার্থী দিলেও সরকারের সহায়তা বা ক্ষমতাসীন আওয়ামী লীগের কাছ থেকে ছাড় না পেলে তাদের একজনেরও ভোট করে জয়ী হওয়ার মতো অবস্থা নেই মাঠে। তাদের ভোটে যাওয়ার অন্যতম লক্ষ্য হচ্ছে সরকারের আনুকূল্য পাওয়া। দর্শক, এই হচ্ছে অবস্থা। দিন শেষে যে সমীকরণ এসে দাঁড়িয়েছে এই ভাগ বাটোয়ারা নির্বাচনে, এতে যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাতে সরকারের যে মূল লক্ষ্য কারচুপি মুক্ত একটা কৃত্রিম প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন দেখানো এই পুতুল খেলার মাধ্যমে, সেটাও দিন শেষে ব্যর্থ হতে পারে। দেখি কি হয়।